দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি এপিসোড। আজ আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি আগারগাঁও স্টেশন। চমৎকার একটি স্টেশন, এটি অফিস পাড়া, সরকারি অফিস আদালতের সব সদর দপ্তর ম্যাক্সিমাম এই আগারগাঁওতে অবস্থিত। স্টেশনের ডান পাশে রয়েছে এয়ারফোর্সের সেই মাঠ, আকাশ থেকে দেখছি। চমৎকার একটি স্টেশন। আগারগাঁও রেল স্টেশনের আরেকটি স্পেশালিটি হলো এই স্টেশনে সামনের অংশে চারটি লাইন রয়েছে, অর্থাৎ ট্রেনের চারটি লেন রয়েছে এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী স্টেশন শেওড়াপাড়া।